ষষ্ঠ শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, অন্যান্য বারে এবারও তোমাদের সামনে হাজির হয়েছি তোমাদের ষষ্ঠ শ্রেণীর ষষ্ঠ সপ্তাহের বাংলা এসাইনমেন্ট নিয়ে। তো তোমরা জানো যে গভর্নমেন্ট কর্তৃক তোমাদের মোট ছয়টি এসাইনমেন্ট দেওয়া হয়েছিল এবং এটি হচ্ছে তোমাদের সর্বশেষ এসাইনমেন্ট এবং এই এসাইনমেন্টের পরেই তোমরা পরবর্তী শ্রেণীতে উত্তীর্ণ হওয়ার অনুমতি পাবে। এই এসাইনমেন্টের মূল্যায়নের মাধ্যমেই তোমরা পরবর্তী শ্রেণীতে উত্তীর্ণ হতে পারবে। তো তোমরা জানো যে Edu Watch থেকে তোমাদের সকল এসাইনমেন্টের প্রশ্ন এবং সেগুলো শতভাগ নির্ভুল উত্তর দেওয়া হয়। এবারও তার ব্যতিক্রম হয়নি। এবারও Edu Watch তোমাদের জন্য শতভাগ নির্ভুল এবং হাইলি স্ট্যান্ডার্ড মানের উত্তর নিয়ে এসেছে। আমরা আশা করি তুমি যদি Edu Watch এই এসাইনমেন্ট গুলো তোমার এসাইনমেন্টের খাতায় পরিপূর্ণভাবে উপস্থাপনা করতে পারো, তাহলে তুমি অবশ্যই সর্বোচ্চ মার্কস পাবে। কারণ কয়েকদিন আগে একটি নিউজ দেখেছি, বলা হয়েছে এসাইনমেন্টের খাতায় সে অতি উত্তম নম্বরটি পাবেন যার হাতের লেখা এবং এসাইনমেন্টের খাতা হবে সবচেয়ে সুন্দর। তো আশা করব এই বিষয়টি মাথায় রেখে তোমরা অবশ্যই তোমাদের এসাইনমেন্টটি সম্পন্ন করবে। তো এসাইনমেন্টের খাতার সৌন্দর্যতা কিভাবে বাড়াবে এটি নিয়ে আমি বিস্তারিত আমার ভিডিওর ভিতরে বলে দিব, তো তোমরা ভিডিওটি দেখতে থাকো। তো তোমাদের এ সপ্তাহের এসাইনমেন্টটি করা হয়েছে তোমাদের পাঠ্য বইয়ের ব্যাকরণ অংশ, ভাষা ও বাংলা ভাষা বিরাম চিহ্ন থেকে, এবং এসাইনমেন্ট হিসাবে এখানে একটি অনুচ্ছেদ দেওয়া হয়েছে। অনুচ্ছেদটিতে বলা হয়েছে নিচের অনুচ্ছেদটিতে যথাস্থানে বিরাম চিহ্ন বসিয়ে তা চলতি রীতিতে লিখো। অর্থাৎ এখানে যে অনুচ্ছেদটি দেওয়া আছে এই অনুচ্ছেদটি সঠিক জায়গায় তোমাকে বিরাম চিহ্ন অর্থাৎ দাড়ি কমা বসাতে হবে এবং এটি সাধু রীতিতে দেওয়া আছে, তোমাকে চলতি রীতিতে লিখতে হবে। এখানে বলা হয়েছে সকালবেলায় আমার নভেলের সপ্তদশ পরিচ্ছেদে হাত দিয়েছি, এমন সময় মিনি আসিয়াই আরম্ভ করিয়া দিল, বাবা রামদয়াল দারোয়ান কাকাকে কোয়া বলেছিল, সে কিছু জানে না না, সে আমার লিখিবার টেবিলের পার্শ্বে আমার পায়ের কাছে বসিয়া নিজের দুই হাঁটু এবং হাত লইয়া অতি দ্রুত উচ্চারণে আগরম বাগরম খেলিতে আরম্ভ করিয়া দিল। আমার ঘর পথের ধারে হঠাৎ মিনি আগরম বাগরম ঠেলা রাখিয়া জানালার দ্বারে ছুটিয়া গেল এবং চিৎকার করিয়া ডাকিতে লাগিল, কাবুলিওয়ালা ও কাবুলিওয়ালা। তো দেখো এখানে যে অনুচ্ছেদটি দেওয়া হয়েছে এখানে কিন্তু কোনো দাড়ি কমা নেই এবং এখানে এটির সাধু রীতিতে দেওয়া হয়েছে। তো এখন অনেকের মনে প্রশ্ন রাখতে পারে সাধু রীতিটা আবার কি জিনিস, অনেকে এটা নাই বুঝতে পারে, এটা বুঝাই দিচ্ছি। সেটা হচ্ছে সাধু রীতি হচ্ছে মূলত সংস্কৃত ভাষার শব্দ, অর্থাৎ যে ভাষাটা সংস্কৃত থেকে বাংলায় সরাসরি আসছে এটাকে বলা হলো সাধু রীতি। তো এই রীতির শব্দগুলো একটু কঠিন, অর্থাৎ আমরা সহজ ভাষায় বলতে পারি কঠিন ভাষাকে আসলে বলা হয় সাধু ভাষা, অথবা কঠিন রীতিকে বলা হয় সাধু রীতি। আর আমরা যেভাবে কথা বলি সহজ সরল ভাষায় এটাকে বলা হলো চলিত রীতি বা চলিত ভাষা। তো দেখো এখানে বলা হয়েছে সপ্তদশ পরিচ্ছেদে হাত দিয়েছি, এখানে হবে হাত দিয়েছি, কারণ আমরা চলিত রীতিতে বলি হচ্ছে দিয়েছি, আমি খাচ্ছি, আমি যাচ্ছি। এমন সময় মিনি আসিয়াই, আমরা কি বলি মিনি এসে, এটাই সাধু রীতিতে হবে আসিয়াই, চলিত রীতিতে হবে এটি এসে। তো এই হচ্ছে তোমাদের এসাইনমেন্টের উত্তর, আমরা এখন এটি দেখবো। তো এসাইনমেন্টের মূল্যায়ন বিষয়কে বলা হয়েছে চলতি ভাষার নিয়ম অনুযায়ী অনুচ্ছেদের প্রতিটি বাক্য শুদ্ধ হবে, যথাস্থানে বিরাম চিহ্ন বসাতে হবে। অর্থাৎ তুমি যদি এই এসাইনমেন্টে সর্বোচ্চ মার্কস পেতে চাও তাহলে অবশ্যই চলতি ভাষার নিয়ম অনুযায়ী অনুচ্ছেদের প্রতিটি বাক্য অবশ্যই শুদ্ধ হইতে হবে এবং সঠিক স্থানে বিরাম চিহ্ন বসাতে হবে। যদি তোমার বাক্যগুলো শুদ্ধ হয় এবং সঠিক স্থানে বিরাম চিহ্ন বসাতে পারো তাহলেই তুমি এই এসাইনমেন্টে সর্বোচ্চ মার্কস অর্থাৎ অতি উত্তম ক্যাটাগরি নম্বরটি পাবে। এখন আমরা তোমাদের এসাইনমেন্টের উত্তরটি দেখব। নিচের অনুচ্ছেদটিতে যথাস্থানে বিরাম চিহ্ন বসিয়ে চলিত রীতিতে লিখো। এটার উত্তরটি হবে, সকাল বেলায় আমার নভেলের সপ্তদশ পরিচ্ছেদে হাত দিয়াছি। দেখো এখানে লেখা ছিল হাত দিয়াছি, এখানে হবে দিয়েছি। এমন সময় মিনি এসে আরম্ভ করিয়া দিল। এখানে কি ছিল? এমন সময় মিনি আসিয়াই আরম্ভ করিয়া দিল। এখানে হচ্ছে আসিয়ার জায়গায় আমরা এসে বসাবো। আরম্ভ করিয়া দিল, এখানে দিল আছে, এখানে দিল আছে, পার্থক্যটা হচ্ছে এখানে দেখো একটা বিরাম চিহ্ন, একটা ক্ষমা হবে, দিলর পর একটা ক্ষমা হবে। আর এখানে কোন কোন শব্দগুলা পরিবর্তন করতে হবে এটার জন্য আমরা দেখো এখানে হলুদ মার্ক করে দিয়েছি। যে শব্দগুলোর মধ্যে হলুদ মার্ক দেওয়া আছে ওই শব্দগুলো শুধু পরিবর্তন হবে, আর কোনো কিছু পরিবর্তন হবে না। তারপর ইনভার্টেড কমা শুরু হবে, বাবা শব্দটি পরে একটা ক্ষমা হবে। রামদয়াল দারোয়ান কাকাকে কোয়া বলেছে, এই যে বলেছে পরে একটা ক্ষমা হবে। এখানে দেখো কি লেখা ছিল, বাবা রামদয়াল কাকাকে কোয়া বলেছে, এখানে ছিল হচ্ছে বলেছিল সে কিছু জানে না, না না। তো এখানে সে কিছু জানে না, এখানে নার পরে একটা দাড়ি হবে এবং পরের নার পরে একটা একটা প্রশ্নবোধক চিহ্ন এবং ইনভার্টেড কমাটি শেষ হবে। অর্থাৎ ইনভার্টেড কমাটি এখানে শুরু হয়েছিল, এখানে শুরু হবে, অর্থাৎ এইখান থেকে এই পর্যন্ত হচ্ছে একজনের একটা উক্তি। তারপর সে আমার লেখার টেবিলের পাশে, এখানে দেখো লেখার জায়গাটা পরিবর্তন হবে এবং পাশের জায়গার পরিবর্তন হবে। এখানে দেখো কি লেখা ছিল, সে আমার লেখিবার টেবিলের পাশে, আমরা কি লিখেছি লিখার টেবিলের পাশে, পাশে নয় বা লিখিবারও নয়। আমার পায়ের কাছে বসে, এখানে দাও বসে, আর এখানে লেখা ছিল আমার পায়ের কাছে বসিয়া, বসিয়ার জায়গায় হবে বসে। নিজের দুই হাঁটু এবং হাত দিয়ে অতি দ্রুত উচ্চারণে আগ্রম বাগ্রম খেলিতে আরম্ভ করিয়া দিল। এই দেখো এখানে আগ্রম বাগ্রম, এটার মধ্যে পরিবর্তন হবে, যেহেতু আগ্রম এবং বাগ্রম সমার্থক জাতীয় শব্দ, অর্থাৎ সমার্থক যুগে গঠিত হয়েছে, এই জন্য এখানে একটা হাইফেন হবে। তো এখানে দেখো হাইফেনটি দেওয়া নাই, এখানে লেখা আছে নিজের হাঁটু, নিজের দুই হাঁটু এবং হাত দিয়ে অতি দ্রুত উচ্চারণে আগ্রম বাগ্রম খেলিতে আরম্ভ করিয়া দিল। দেখো এখানে আগ্রম বাগ্রম এখানে হাইফেন, আমরা এখানে হাইফেনটি দিয়ে দিব। তারপর খেলতে আরম্ভ করিয়া দিল, এখানে দেখো দিল ঠিক আছে, কিন্তু এরপরে আমরা এখানে কি হবে একটা দাঁড়িয়ে হবে, অর্থাৎ এই বাক্যটি এখানে শেষ হবে। তারপর আমার ঘর পথের ধারে, এই ধারের পরে একটা দাড়ি হবে। হঠাৎ মিনি আগ্রম বাগ্রম, এই যে দেখো পুরো আগ্রম বাগ্রম দেওয়া আছে এবং এই আগ্রম বাগ্রমের মাঝখানে একটা হাইফেন হবে। খেলা রেখে জানালার ধারে ছুটে গেল এবং চিৎকার করে ডাকতে লাগলো। এখানে দেখো এবং চিৎকার করিয়া ডাকিতে লাগিল, এখানে দেখো এখানে একটা পরিবর্তন হবে, এটা আমরা করতে ভুলে গেছি, সরি। এটা হবে চিৎকার করে ডাকতে ডাকতে লাগলো। এখানে ভুল হয়নি আসলে, এখানে যেটা হয়েছে যে আমি এটা মার্ক করতে ভুলে গেছি। তোমরা যেটা করবে শুধু এখান থেকে এ পর্যন্ত লিখে দিবে, এটা তোমরা লিখবে না, এটা লেখার দরকার নেই। শুধু হচ্ছে এখান থেকে এ পর্যন্ত উত্তর লিখে এ পর্যন্ত লিখে দিবে, একবারে পরিপূর্ণ মার্ক। এখানে একটা মার্ক কাটার কোনো সুযোগ নেই, কারণ এটা একবার হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক এবং তোমাদের বই থেকে আসলে নেওয়া। তো আশা করি তুমি যদি এটা ফলো করো তাহলে অবশ্যই সর্বোচ্চ মার্কস পাবে, এটা নিয়ে কোনো টেনশন করার দরকার নাই। চিৎকার করে ডাকতে লাগলো, লাগার পর একটা ক্ষমা হবে। কাবুলিওয়ালা, এখানে একটা ইনভার্ট কমা শুরু হবে, কাবুলিওয়ালার পরে একটা ক্ষমা হবে, ও কাবুলিওয়ালা পরে একটা দাড়ি হবে এবং শেষে ইনভার্ট কমা দিটা শেষ হবে। তো আমরা ভিডিওটাকে এখানে পজ করছি এবং তোমরা লিখতে থাকো, আমরা আমাদের কথাগুলো বলে নিই। সেটা হচ্ছে একটা ভিডিওর তথ্য কালেক্ট করা থেকে শুরু করে সেই ভিডিওটি ইউটিউবে আপ দেওয়া পর্যন্ত কাজ করতে আমাদের ঘন্টার পর ঘন্টা সময় লাগে। তো এই ভিডিওটি থেকে যদি তুমি সামান্য উপকৃত হও তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবে।